আসসালামু আলাইকুম। দেখেন ঢাকা শহর বিল্ডিং আর বিল্ডিং। আমরা এখন 14 তলার উপরে থেকে ভিডিও করতেছি, আমি আর তাজুল ভাই, কিশোরগঞ্জ ভাই। আমরা এখন 14 তলা, এই যে রাস্তা, সুন্দর রাস্তা। আমরা অনেক সুন্দর বিল্ডিং দেখতে আইছি, বিল্ডিং আর বিল্ডিং। ঢাকা শহরের ইট পাথরের ঢাকা শহর।
প্রিয় বন্ধুরা, আমাদের আরজু ভাই তো বললো এতক্ষণ দেখছেন আমাদের ঢাকা শহরের দৃশ্য। দেখেন বিল্ডিং আর বিল্ডিং, আর কিছুই দেখা যাচ্ছে না। সেই আমাদের প্রিয় শহর রাজধানী ঢাকা দেখতে পাচ্ছেন।
উত্তর বাড্ডা।
আমাদের সাথে আছে প্রিয় হসু ভাই, আরজু ভাই। ঢাকা শহর থেকে দেখেন সন্ধ্যার দৃশ্য, এই যে গাড়ি যাচ্ছে, অসাধারণ দৃশ্য।
14 তলার উপরে।
আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঢাকা শহরটা। প্রচুর বাতাস বইতেছে এখন।
বাতাস, অনেক আরামের বাতাস।
প্রচুর বাতাস, অনেক বাতাস বইতেছে, প্রচুর বাতাস।
এখানে ঘুমাইতে মন চাইতেছে।
আমার ক্যামেরা
মনে হচ্ছে ইটটা মিটে মনে হচ্ছে ঘরের মধ্যে বসে
দেখেন এই যে শরীরের, আমরা এখন চলে যাব।
গেছে আমি মনে হয় আমি একটু পরে আমার।
দেখেন ঢাকা শহরের সেই অসাধারণ দৃশ্য, প্রচুর বাতাস। আর দুবাই প্রচুর বাতাস হইতেছে
হ্যাঁ, বাতাস দুলালো করে উঠবে।
ঢাকা শহর। ভালো আসেন। প্রিয় ঢাকা শহর দেখতে পাচ্ছেন আপনারা, ঢাকা শহরের অসাধারণ দৃশ্য, শুধু বিল্ডিং আর বিল্ডিং। সাথে আছে প্রিয় ভাইয়েরা, সুপরিচিত মুখ।
আর আমার বলতেছে ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
ভিডিও করে ওনার কথাগুলো বলছে আর কি। ভিডিও করে ওনার কথাগুলো বলছে, বুঝো নাই?
অসাধারণ সেই সন্ধ্যার দৃশ্য দেখতে পাচ্ছেন। বিদায় নিব ভিডিও থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা সবার।